আছে। আমরা ভালো ভালো ভিডিও তৈরি করব, রিলসে ছাড়বো। ভিডিও ভাইরাল করার দায়িত্ব ফেসবুকের, কেউ কারো ভিডিও ভাইরাল করতে পারবে না। আমাদের কিছু ওই যে বড় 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 ভাইয়েরা, স্টার সেন্টার, এরা আমাদের ব্যবহার করে। যারা এদের কমেন্ট করতে করতে আমরা কমেন্ট ব্লক খেয়ে যাই, শেয়ার ব্লক খেয়ে যাই, ইত্যাদি ইত্যাদি। যেমন ওই ব্যবসায়ীরা সিন্ডিকেট তৈরি করে, আমাদের ইউজার ভাইরা, স্টার ভাইয়েরা আমাদের ব্যবহার করতেছে নতুনদের। তা আমরা নতুনটা একটা কাজ করব, ভালো ভালো ভিডিও ছাড়বো। আর মানবিক কাজ আছে, যারা মানবিক কাজ করতেছে বাংলাদেশে, তাদের একটু হেল্প করব যতটুকু সম্ভব, তাদের পোস্টগুলো শেয়ার করব, হ্যাঁ, যাতে আমার মানুষের কিছু কাজে লাগে। তা আমরা আলতু ফালতু কমেন্ট করব না, আমরা নতুন নতুনদের পাশে থাকবো। যদি আল্লাহ চায় ইনশাল্লাহ সফল একদিন হব। আল্লাহ হাফেজ।